लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
A few moments later.
এখন ভাল লাগতেছে, মানে কোথাও ঘুরতে নেয় না, অনেকদিন পর ঘুরতে আসছে।
Thanks. Love you.
কট খাওয়ার কিছু নাই ভাই, সবাই জানে।
অনুভূতি বলতে খালি ঝগড়া আর ঝগড়া,
ঝগড়া আর আর ঝগড়া।
ये फंस गया सीएम।
বাংলা নতুন বছরের শুরু আজ। বাংলা বর্ষপঞ্জিতে যুক্ত হবে নতুন বাংলা বর্ষ 1432 বঙ্গাব্দ। পহেলা বৈশাখে বাঙালির উচ্ছ্বাসের যেন শেষ নেই। কাপলদের জন্য বলতে গেলে ভালোবাসা দিবসের মতোই। আমার মতো সিঙ্গেলরা সকালবেলা রেডি হয়ে গিয়ে লাইনে দাঁড়াই কর্পোরেট পান্তা ইলিশ খেতে। যদিও অফিস আজকে ছুটি, কিন্তু অফিসে বৈশাখের প্রথম দিনে পান্তা ইলিশের আয়োজন করা হয়েছে। লাইনে দাঁড়িয়ে সবাই খাবার সংগ্রহ করছে। আমার সিরিয়াল আসলে ভাত নেওয়ার সময় বুঝতে পারলাম গরম ভাতে জল দিয়ে নিয়ে এসেছে। বৈশাখী পান্তা খেতে আইটেম ছিল আলু ভর্তা, ইলিশ মাছ ভর্তা, পেঁয়াজ মরিচ ভর্তা, ইলিশ মাছ ভাজা এবং শুকনা মরিচ ভাজা। কলিগদের সাথে কবজি ডুবিয়ে পান্তা ইলিশ খেলাম। পান্তা ভাত আমার ভীষণ পছন্দ। সবাই খেয়েছে 3-4 চামচ করে, আমি খেয়েছি 6 চামচ। অফিসে পান্তা ইলিশ খেয়ে চলে আসি ভাইয়ের বাসায়। বিকালে ওদের সাথে ঘুরবো বলে।
তারপরে দেব, তোমাদের এই প্রথম মানে পয়লা বৈশাখ, তোমাদের দুজনের কি পয়লা বৈশাখ?
लेकिन एक सेकंड,
কি পয়লা বৈশাখ অভিজ্ঞতা বলো প্রথম পয়লা বৈশাখে।
অনুভূতি বলতে খালি ঝগড়া আর ঝগড়া,
ঝগড়া আর ঝগড়া,
খালি ঝগড়া, ঝগড়া ছাড়া কোনো কথা নাই। পহেলা বৈশাখ প্রথম পহেলা বৈশাখ এটা তো ভালো লাগারই বিষয়। কোনোদিন আসলে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরি নাই, বউ নিয়ে তো ঘুরি নাই। প্রথম বিয়ে করেছি, প্রথম বউ নিয়ে আসি।
कंट्रोल उदय।
দ্বিতীয় বিয়ে করার ইচ্ছা আছে নাকি?
প্যারি সমাজ গই।
তোমার কি কোনো অভিযোগ আছে দোলা?
শয়তান।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো। পয়লা বৈশাখ আসার বায়না ধরছিল না, আর কি অবস্থা বলো?
এখন ভাল লাগতেছে, মানে কোথাও ঘুরতে নেয় না।
कैसा लगा मेरा मजाक?
অনেকদিন পর ঘুরতে আসছে।
ভাই পিছনে থেকে
খাইয়ে গেছো,
কট খাওয়ার কিছু নাই ভাই, সবাই জানে।
বললে দেবো বাসায়।
দুই জোড়া কাপলের মধ্যে আমার নিজেকে বিরিয়ানির এলাচের মতো ফিল হচ্ছিল।
আমরা আসছিলাম পয়লা বৈশাখে ঘুরতে, কিন্তু বাকিটা ইতিহাস।
বাকিটা ইতিহাস যা দেখছি তা আসলে দেখে আফসোস লাগে, আফসোস।
এত মানুষ, মানে পুরো প্রচুর ঠেলা খাইতেছি, হাঁটা লাগতেছে না, শুধু ধাক্কা ধাক্কা চলে যাচ্ছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে আমি এবং আমার আরেকটা ভাই এই কাপলদের রোমান্স, ভালোবাসা দুজনে ভাবতেছিলাম এবং দেখতেছিলাম।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
আসলে আমরা দুজনেই খুব হতাশ ছিলাম।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সুস্থ রোগী নিয়ে যাচ্ছি আমরা হাসপাতালে।
কি হয়েছে তোমার দোলা? আজকে ঘুরতে ঘুরতে কষ্ট হয়ে গেছে? ঠেলা ঠেলি খাইতে খাইতে জীবন শেষ আজকে। আজাব আজাব।